আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, ইতিমধ্যেই হয়তো লক্ষ্য করছেন এগুলো থাইল্যান্ডীয় পাঙ্গাস মাছের পোনা। এগুলো বড় জাতের সাদা রঙের থাইল্যান্ডীয় পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো অধিক গ্রোথ হয় এবং এই মাছগুলো চাষ করলে তেমন খাবারের প্রয়োজন হয় না। দেশি মাছের তুলনামূলক 3 ভাগের 2 ভাগ খাবার লাগে। সম্মানিত দর্শক, এখন লক্ষ্য করুন এই মাছগুলো সাইজ এবং মাছের গ্রেড। প্রিয় দর্শক, আমরা এক গ্রেডের মাছগুলো বাংলাদেশের সব জায়গায় সরবরাহ করে থাকি। এই মাছগুলো সাধারণত 6 মাসের কালচার, 6 মাস যদি কালচার করতে পারেন ইনশাল্লাহ এই মাছগুলো প্রতি পিসে ওয়েট আসবে, গড় ওয়েট আসবে 1 কেজি 500 গ্রাম অথবা 1 কেজি 600 গ্রাম এভারেজ ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। সম্মানিত দর্শক, এই মাছগুলোর সাথে আপনারা চাইলে দিতে পারেন অল্প কিছু কার্প মাছ অথবা অল্প কিছু মনোসেক্স তেলাপিয়া দিতে পারেন, অথবা পাঙ্গাস মাছের সাথে দেশি শিং মাছ কালচার করতে পারেন। এই মাছগুলোকে প্রথম অবস্থায় 0-0 খাবার দিতে হবে, অর্থাৎ সরিষা দানার মতো একটা সাইজ রয়েছে, এই সাইজটা খাবার খাওয়াবেন। আপনারা চাইলে যেরকম আগাতা খাওয়াতে পারেন অথবা মেগা খাওয়াতে পারেন, হ্যাঁ, কোয়ালিটির খাবার খাওয়াতে পারেন। তো আপনাদের যেটা ভাল লাগে ওইটাই দিতে পারেন। তবে হাই কোয়ালিটি যেরকম হাই প্রোটিনযুক্ত খাবারটা আপনি যদি দেন তাহলে ইনশাআল্লাহ মাছের গ্রোথটা ভালো আসবে, মাছের স্বাস্থ্য ভালো থাকবে, মাছের গ্রোথ দ্রুত হবে। আর তবে আমি সাজেস্ট করি সম্মানিত দর্শক, আপনারা একটু খেয়াল করবেন, যখন মাছগুলো ছোট থাকে, যখন ছোট থেকে আপনি খাবার খাওয়াবেন তখন অবশ্যই হাই প্রোটিনযুক্ত খাবারটা খাওয়াবেন। কেননা মাছটা যখন ছোট থাকে তখন তাদের হাই প্রোটিনযুক্ত খাবারটা প্রয়োজন। আর যদি বড় হয় তখন স্বাভাবিক একটু কম ঘনত্ব, কম হাই প্রোটিনযুক্ত খাবার হলেও সমস্যা নেই। প্রিয় দর্শক, আপনারা যাদের এই মাছের পোনাগুলো লাগবে, ভালো মানের উন্নত জাতের পোনা লাগবে, থাই পাঙ্গাস মাছ অথবা অন্যান্য ক্যাটফিশ জাতীয় অথবা কার্প জাতীয় মাছের পোনা, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের চাহিদা অনুযায়ী বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। ধন্যবাদ।